আরে আরে, আমার এই থোবড়া দেখে চলে যাচ্ছ নাকি? আরে আরে ওয়েট, কিছুক্ষণ ওয়েট করে যাও আর পুরো ভিডিওটা দেখে যাও। অ্যাকচুয়ালি আমার ছিল বাঘাযতীনে কাজ আর আমি চলে গেছিলাম সেখানে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু ল্যাদ কাটিয়ে তোমাদেরকে welcome জানাই। তো welcome to my mini blog, না sorry sorry sorry, welcome to my blog. আসলে মিনি ব্লগ করে করে এমন হয়ে গেছে, আমি মিনি ব্লগই বলি। Welcome to my blog, Ruma'z vlog. তো আমার কাজ ছিল, আর দাদা কাছে পিঠে আমাকে ছাড়তে যাবে না, এটা কখনো হয়? তো তারপর দাদা আমাকে ছেড়ে দেওয়ার পর আমি উঠে যাই অটোতে। দেন তারপর আমাকে রোদের মধ্যে হাঁটতে হাঁটতে যেতে হচ্ছিলো গাইস। তো হেঁটে হেঁটে আমি চলে গেছিলাম একটা মেডিসিনের দোকানে, কারণ আমার নেওয়ার ছিল টিস্যু, মানে ওয়েট টিস্যু। তো আমার ওয়েট টিস্যুটা শেষ হয়ে গেছিলো, তো আমি ওয়েট টিস্যুটা নিয়ে নিই। আর জানো তো, জনসনের টিস্যুর চেয়ে এই লিটলসের টিস্যুটা খুব ভালো। এই বেবি টিস্যুগুলো আমাদের স্কিনের জন্য খুব ভালো, আর জনসনেরটা কেমন একটা গন্ধ ছাড়ে, তাই আমি এটাই নিই। তো তারপর আমি স্টুডিওতে পৌঁছে যাই, গিয়ে মেকআপ করে দিই। এখানে আমার ছিল টোটাল তিনটে মেল মেকআপ, একটা ফিমেল মেকআপ আর একটা পুচকুর মেকআপ। তো মেকআপ স্টার্ট করতে এই পিছনে যে হিরোটাকে দেখছো, ওরও মেকআপ আমি করেছি। করার পরে ও ঘুর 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 করছিলো ক্যামেরার পাশে। এখানে আমার ক্যামেরাটা সেট হচ্ছিলো না, তো আমি সেট করছিলাম। তো এইটার লুকটা না, এটার ফুল লুকটা আমি একটা ভিডিও করে পোস্ট করব। তোমরা যদি চাও স্টেপ বাই স্টেপ মেকআপটা দেখতে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে একবার দেখে এসো। তো এই হচ্ছিলো শ্যুট টোটাল, আমি সবকটি দেখিয়ে দিলাম। ওনার ক্লোজ নিতে আমি ভুলে গেছিলাম, বাট সবার ক্লোজ নিয়েছি। তো মেল মেকআপ যেহেতু খুব সাটেল হয়, তো তোমরা যদি চাও আমি একটা মেল মেকআপের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দুটো জিনিস শেয়ার করি। মডেল বাড়ির থেকে ড্রেস প্রেস করতে পারেনি বলে স্টুডিওতে এসে প্রেস করছিলো। আর এই পুচকিটা কার্লসে এত ভয় পায় যে এই পুচকিটা দেয়াল ধরে দাঁড়িয়েছিল কার্লস করার সময়। এটা দেখে আমি কত হাসবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাট এই পুচকির ছবিগুলো কিন্তু খুব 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 সুন্দর এসছে। যদি আমি ছবিগুলো পাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মানে এখানে যতজন ছিল সব থেকে ভালো ছবি এসছে এই পুচকিটার। তো এই শ্যুটটা দারুণ ছিল। তো তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো। আমি জানি এখানে কোনো ইনফরমেশন ছিল না, তারপরে বলবো এইরকম ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করো না ইয়ার, কী যায় আসে। তো যাই হোক, শ্যুটগুলো ছিল, শ্যুটগুলোর ছবিগুলো। আর তাছাড়াও আমি কিন্তু পুজোর ছোটো ছোটো video, makeup video, makeup tutorial দিতে শুরু করেছি। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো। অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমি অনেক প্রোডাক্ট দেখিয়েছি, সেগুলোও দেখো, পারচেস করো। আর সবাইকে অগ্রিম পুজোর অনেক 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 শুভেচ্ছা। আর এই পুচকি যা পোজ দিচ্ছিল, এ তো আমাদের আপকামিং নায়িকা, তো একে দেখে রাখো। আমার এর ছবিগুলো যা ভালো লেগেছে না, কি বলবো, মানে প্রত্যেকের থেকে এর ছবিগুলোই আমার খুব ভালো লেগেছে। দেন ওখানে আমার শ্যুট হয়ে যায় আর আমি তারপর বাড়ি চলে আসি। এটা অ্যাকচুয়ালি শ্যুট ছিল একটা প্রোডাকশান হাউসেরই, আমার যতদূর মনে হয়। দাঁড়াও, আমি তোমাদেরকে নামটা বলছি। সরি সরি, ওটা একটা একাডেমি, মানে acting academy, SR Vision Performing Art Academy. তো সেটারই শ্যুট ছিল আর আমি ওটার অ্যাজ আ মেকআপ আর্টিস্ট গিয়েছিলাম। তো তারপর আমরা মেকআপ টেকআপ করানোর পর একটু ভিডিও ভিডিও করছিলাম। যতই শ্যুট করে রিলস ভিডিও বাগেরা করা তো এখনকার ট্রেন্ডিং। তো তারপর আমাদের হিরো এখানে পোজ দিচ্ছিলো। আর এই অবধি ছিল শ্যুটটা। আমি বাড়ি যাওয়ার সময় আর কিছু ভিডিও করিনি। তো শ্যুটটা তোমাদের কেমন লাগলো, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এই ধরনের পোর্টফোলিও শ্যুটে না মেকআপ কিন্তু একবারই হয়, আমাদের যেটা চেঞ্জ হয় ড্রেস আর হেয়ারস্টাইল। দেখো আমি সেম মেকআপেরই শুধু হেয়ারস্টাইলটা চেঞ্জ করেছি আর ড্রেসটা চেঞ্জ করেছি, কতটা ভালো লাগছে।
আরও ঘোর।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
চুলটার দিকে তুলে তাকা। হ্যাঁ, আমার দিকে তাকাবি। আঙুলটা এমন রাখবি, ওই আঙুলটা যে আংটি আছে ওই আঙুলে, যেন একদম মুঠো না থাকে আবার।
চলো আজকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই।